আসুন, L four L ফাইভে ব্যথা, সার্জারি রুখতে নিয়ম করে এই ব্যায়ামগুলো অভ্যাস করুন। এই ব্যায়াম অভ্যাসে আপনার সার্জারি রুখে দিতে পারে। তার আগে যোগ দর্পণ চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন। প্রত্যেকটা ব্যায়াম দশ সেকেন্ড করে দিনে দুবার অভ্যাস করুন। শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। ঠিক পা দুটো এইভাবে ভাঁজ করে ঠিক পা দুটোকে আস্তে আস্তে বুকের দিকে টেনে নিয়ে যাওয়া। দশ থেকে বারো সেকেন্ড করে অভ্যাস করুন। L four L five vertebra ব্যথা, কোমরে ব্যথা দ্রুত আরোগ্য করে। সার্জারি রুখতে এই ব্যায়ামের বিকল্প নেই। ঠিক ছবির মতো অভ্যাস করুন। শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। ক্রসভাবে একটা পা এবং একটা হাত তুলতে হবে ও বুকটা তুলতে হবে। শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। ঠিক একই রকমভাবে পা এবং হাত পরিবর্তন করে অভ্যাস করতে হবে। তাই সমস্যা থাকবে, সমাধানের পথ আপনাকে খুঁজে নিতে হবে। অনেক সময় ডাক্তারবাবুরা বলেন যে সার্জারি করাটা খুবই জরুরি। হ্যাঁ বন্ধুরা, সার্জারি করার আগে রিকোয়েস্ট করব এই ব্যায়ামগুলো অভ্যাস করুন। ঠিক হাত এবং পা এবং বুক উভয়ই দুটোকেই তুলে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখুন। প্রত্যেকটা ব্যায়াম দশ সেকেন্ড করে দুবার এইভাবে অভ্যাস করুন। পরের ব্যায়াম অভ্যাস করতে হবে, ঠিক ছবিটাকে দেখে ভালোভাবে অভ্যাস করুন। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক এবং সেই সঙ্গে কোমরটাকে টুইস্ট করে দিতে হবে। মাথাটা থাকবে বিপরীত দিকে। মুঠো মুঠো ওষুধ খাচ্ছেন কোমরে ব্যথার জন্য, মুঠো মুঠো ওষুধ আর নয়। তাই আজ থেকেই এই ব্যায়াম করুন, সার্জারির প্রয়োজন হবে না বন্ধুরা। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করুন। যোগ দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
টেনশন ও হতাশায় আর ভুগবেন না। কি হয়েছে আপনার? L four L five vertebra affected. একটু ধৈর্য ধরে এই ব্যায়ামগুলো অভ্যাস করুন। শ্বাস প্রশ্বাস একেবারে স্বাভাবিক অবস্থায় সুন্দরভাবে যত্ন সহকারে দিনে দুবার করে অভ্যাস করুন। ব্যায়ামগুলো নির্দিষ্টভাবে যদি অভ্যাস করেন তাহলে আপনার সার্জারির অবস্থা থেকে অনেকটা লাঘব হবে। পরের ব্যায়াম, পা দুটো ভাঁজ করে কোমরটাকে ওপরে তুলে রাখা। শ্বাস প্রশ্বাস একেবারে স্বাভাবিক। দশ থেকে বারো সেকেন্ড অভ্যাসের পর পা ছড়িয়ে দেবেন। পরের ব্যায়াম, ঠিক পাটাকে যেভাবে তোলা আছে দেখুন, শ্বাস প্রশ্বাস একেবারে স্বাভাবিক। এইভাবে অভ্যাস করলে আপনার কোমরের সমস্যা বন্ধু সেরে যাবে। ভয়ের কোনো কারণ নেই, অভ্যাস করুন। এই ব্যায়ামগুলো অভ্যাসে সার্জারি পর্যন্ত প্রতিরোধ করে দিতে পারে। খেয়াল রাখতে হবে শ্বাস প্রশ্বাস অতি স্বাভাবিক অবস্থায় রাখতে হবে। কোনো সময় শরীরে বা কোমরে অত্যধিক পরিমাণে চাপ পড়ে এমন ব্যায়াম করবেন না। এই ব্যায়ামটা অভ্যাসের সময় কোমরটা নিচের দিকে নামাতে হয়, মাথা তুলতে হবে। কোমরটা একটা সুন্দর আরাম লাগবে। ঠিক বিপরীতভাবে মাথাটা নিচে রেখে কোমরটা তোলা। ছবিগুলো দেখুন। তাই মুঠো মুঠো ওষুধ আর নয়, ব্যায়াম করুন। সুস্থ থাকতে যোগ দর্পণ চ্যানেলে থাকুন। আমি তাপস কুমার সাঁতরা, নমস্কার।